15 লক্ষ টাকা যদি রাখেন তাহলে 3 মাস মেয়াদি রাখলে আপনি পাবেন 23,109 টাকা, 6 মাস মেয়াদি রাখলে পাবেন 46,218 টাকা, 12 মাস মেয়াদি রাখলে আপনি পাবেন 95,625 টাকা এবং 15 লক্ষ টাকা আপনি 36 মাস অর্থাৎ 3 বছর মেয়াদি রাখলে 3,15,562 টাকা পাবেন। সুখবর দিয়ে শুরু করতে চাই, আপনি এই 2024 সালে যদি সোনালী ব্যাংকে 15 লক্ষ টাকা রাখেন তাহলে আপনাকে মাসে কত টাকা লাভ দেবে। এছাড়াও আজকের জানাবো 10 লক্ষ, 11 লক্ষ টাকা, 12 লক্ষ টাকা, 13 লক্ষ টাকা, 14 লক্ষ টাকা রাখলে আপনি মাসে কত টাকা মুনাফা পাবেন। আপনারা সবাই কম বেশি জানেন যে সোনালী ব্যাংক মোটামুটি কায়দায় নিরাপদ ব্যাংক। আর এক কথায় বলতে গেলে বাংলাদেশে আজ পর্যন্ত কোনো ব্যাংকই দেউলিয়া হয়নি, ইনশাল্লাহ আগামীতেও হবে না। আপনারা সোনালী ব্যাংকে নিশ্চিন্তে টাকা রাখতে পারেন, কারণ সোনালী ব্যাংক এদিক থেকে মোটামুটি কায়দায় এখন পর্যন্ত আমি নিজেও সোনালী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করছি এবং এফডিআর করা আছে। কারণ হলে গিয়ে সোনালী ব্যাংকের যে সার্ভিসটা খুবই ভালো মানের এবং যেহেতু সরকারি ব্যাংক মোটামুটি কায়দায় তাদের সব কিছুই আপ টু ডেট। তো আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন, ব্যবসায়ী হয়ে থাকেন, যদি আপনি 10 লাখ, 12 লাখ, 15 লাখ টাকা থাকে, কিভাবে রাখলে কত টাকা মুনাফা পাবেন, বিশেষ করে আপনি যদি 15 লক্ষ টাকা রাখেন তাহলে আপনি কত টাকা মুনাফা পাবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাই। একটু আপনারা একটু খেয়াল করুন, এখানে দেখুন যে 11 লক্ষ, 12 লক্ষ, 13 লক্ষ, 14 লক্ষ, 15 লক্ষ। আপনি যদি 11 লক্ষ টাকা সোনালী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করেন তাহলে 3 মাসে আপনি পাবেন, 3 মাস মেয়াদি রাখলে যদি ফিক্সড ডিপোজিট করেন 3 মাস পর পাবেন 16,996 টাকা। আর এটা হলে গিয়ে 7.25% ইন্টারেস্ট দেবে আপনাকে। এবং 6 মাস মেয়াদি যদি রাখেন 11 লক্ষ টাকা তাহলে পাবেন 33,889 টাকা। আর 11 লক্ষ টাকা যদি আপনি 12 মাস মেয়াদি রাখেন তাহলে পাবেন 70,125 টাকা। আর যদি 36 মাস অর্থাৎ 3 বছর মেয়াদি যদি আপনি রাখেন 11 লক্ষ টাকা তাহলে পাবেন 2,31,412 টাকা, 2,31,412 টাকা। আপনি যদি 12 লক্ষ টাকা 3 মাস মেয়াদি রাখেন তাহলে এককালীন পাবেন 18,487 টাকা এবং 6 মাস মেয়াদি রাখলে আপনি পাবেন 36,975 টাকা এবং 12 মাস মেয়াদি রাখলে 76,500 এবং 36 মাস মেয়াদি রাখলে 12 লক্ষ টাকা আপনি পাবেন 3 বছরে 2,52,450 টাকা। আপনি যদি 13 লক্ষ টাকা যদি 3 মাস মেয়াদি রাখেন তাহলে আপনি এককালীন 3 মাস পর পাবেন 20,018 টাকা এবং 6 মাস মেয়াদি রাখলে আপনি পাবেন 40,056 টাকা এবং 12 মাস মেয়াদি রাখলে আপনি পাবেন 82,875 টাকা এবং 3 বছর মেয়াদি অর্থাৎ 36 মাস মেয়াদি রাখলে আপনি পাবেন 2,73,487 টাকা। আপনি যদি 14 লক্ষ টাকা 3 মাস মেয়াদি রাখেন তাহলে হলো গিয়ে 21,000 568 টাকা পাবেন 3 মাসে। আপনি যদি 14 লক্ষ টাকা 6 মাস মেয়াদি রাখেন তাহলে পাবেন 43,137 টাকা। আপনি যদি 14 লক্ষ টাকা 12 মাস মেয়াদি রাখেন, অর্থাৎ 1 বছর মেয়াদি, তাহলে পাবেন আপনি 89,250 টাকা। এবং আপনি যদি 14 লক্ষ টাকা 3 বছর মেয়াদি অর্থাৎ 36 মাস মেয়াদি রাখেন তাহলে আপনি পাবেন 2,94,525 টাকা। আর এবার আসি 15 লক্ষ টাকা যদি রাখেন তাহলে 3 মাস মেয়াদি রাখলে আপনি পাবেন 23,109 টাকা, 6 মাস মেয়াদি রাখলে পাবেন 46,218 টাকা, 12 মাস মেয়াদি রাখলে আপনি পাবেন 95,625 টাকা এবং 15 লক্ষ টাকা আপনি 36 মাস অর্থাৎ 3 বছর মেয়াদি রাখলে 3,15,562 টাকা পাবেন আপনি 36 মাস মেয়াদি রাখলে। আর এটা অবশ্যই আমি আপনাদেরকে যে সরকারি ভ্যাট আছে সেটা কর্তন বাদ দিয়ে দেখাই দিছি। আর যাদের টিন সার্টিফিকেট আছে বা জিরো রিটার্ন আছে তারা এখান থেকে যে 15% সরকারি ভ্যাট কাটে সেই 15%-এর 10% আপনাদের সরকারি ভ্যাট দেওয়া লাগবে না। যারা প্রবাসে থাকেন তারা যদি 15 লক্ষ টাকা জমান তাহলে আপনি কিন্তু 3 বছর পর লাভ পাচ্ছেন 31,500, সরি 31,000 3,15,562 টাকা। মানে আপনি হলেন গিয়া যদি প্রবাস থেকে 3 বছর পর অনেকেই আসেন, তার মানে আপনি একটা মুনাফাও পাইলেন, সাথে আপনার টাকাটাও বাড়লো, প্লাস হইল গিয়ে আপনি বাড়ি বা যে কোনো একটা কাজে হাত দিতে পারলেন। আমি মনে করি অবশ্যই প্রত্যেকের একটি করে এফডিআর করা উচিত। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আর কোনো প্রশ্ন থাকলে ব্যাংক সম্বন্ধে জানাবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা।